আমরা এখন গঙ্গাসাগরের সাগর আইল্যান্ডে কপিল মুনির আশ্রম দেখতে এসেছি। সকাল এখন 6টা বাজে, ভোরবেলা সূর্যোদয় দেখা যাচ্ছে। আমরা আস্তে আস্তে ঘাটের দিকে যাচ্ছি, ওখানে স্নান করব। স্নান করার পর মন্দির পরিদর্শন করব। চারিদিকে অপরূপ সৌন্দর্য দেখা যাচ্ছে। উইন্ড মিলও আছে এখানে অনেক, বিদ্যুৎ উৎপন্নের জন্য। পরবর্তীকালে ঝড়ে সেগুলো ভেঙে গেছে, ক্ষয়ক্ষতি হয়েছে অনেক। সূর্য উদয় হচ্ছে আস্তে আস্তে। আমরা এখন ঘাটে চলে এসেছি। ঘাটে এখানে স্নান করব। মোটামুটি পুরোটাই ঘাট ফাঁকা আছে এখন, যেহেতু সিজন না তাই পুরো ঘাটই ফাঁকা। আমরা স্নান করব, স্নান করে তারপরে মন্দির পরিদর্শন করব। সকালবেলা একটা দীঘা বা পুরী এই ধরনের ফিলিংস আসছে। মা গঙ্গার মূর্তি রাখা আছে। এটা এক সময় আমি একবার যখন আগে এসেছিলাম তখন বিচেই দেখেছিলাম, এখন ঘাটের উপরে তুলে দিয়েছে। কি সুন্দর, কি সুন্দর। জল অনেকটা দূরে। এখন স্নান করব। মন্দির পেছন দিকটা আছে। সকালবেলা পেছন দিকটায় মন্দির দেখা যাচ্ছে আমার, দূর থেকে একটু ছোট লাগছে। আর এই দিকটা হচ্ছে গঙ্গা এসে সাগরে মিলিত হয়েছে। যাই হোক, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে এখন, ফেব্রুয়ারি মাসের। এবার স্নান করে আমরা উঠে গেছি। স্নান করার পর নিজে একটু ফ্রেশ লাগছে। এবার যাব মন্দিরের উদ্দেশ্যে।
আমি কাকদ্বীপ থেকে লট 8 নম্বর ঘাট থেকে এসে কচুবেড়িয়া ঘাট থেকে সেখান থেকে গাড়িতে এসছি। গাড়িতে আসার পর আমরা গভর্নমেন্ট বাংলোতে ছিলাম। সেখান থেকে ভোরবেলা গঙ্গাসাগর পরিদর্শন করতে এসছি, কপিল মুনির আশ্রম। এই যে আশ্রমটা দেখা যাচ্ছে পেছনে, এটা হচ্ছে মন্দিরের চত্বর। অনেক টোটো দাঁড়িয়ে আছে। মন্দির থেকে অনেক টোটো পেয়ে যাবেন বাস স্ট্যান্ডে বা রাস্তার দিকে যাওয়ার বা আশেপাশে কোথাও যাওয়ার। এখানে একটা পেছনটা মূর্তি আছে, শিব ঠাকুরের মূর্তি। এই পেছনটা পুরো মন্দির। এখানে দেখুন মন্দির অনেকটা কাছে এসেছি, মন্দির দেখা যাচ্ছে। খুব ভালো, খুব ভালো। মেলার সময় তো ভিড়ে আপনার পাই ফেলা যাবে না, এখনও একটা ভালো। ধন্যবাদ সবাই ভিডিওটা দেখার জন্য।